স্যাকারিন টুথপেস্ট ব্যবহার করি, যার কারণে আমাদের মুখের সমস্যা, দাঁতের সমস্যা, দাঁত শিরশির করে, করে না?
Yes.
DXN আপনাকে কি দিচ্ছে? হাই কোয়ালিটি গ্যানোডার্মা, ন্যাচারাল ফ্রুটসের ন্যাচারাল মেন্থল, ন্যাচারাল প্লান্ট ফ্লাভারিন দিয়ে তৈরি ন্যাচারাল টুথপেস্ট দিচ্ছে। It's does not contain any saccharin and colour. কোনো প্রকার কালার, স্যাকারিন, কেমিক্যাল দিয়ে DXN টুথপেস্ট তৈরি হয় না। বিষয় ক্লিয়ার? এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল টুথপেস্ট। এই টুথপেস্ট উপকারী হচ্ছে, দেখেন এই প্রবলেমগুলো থেকে, এই যে প্রবলেমগুলো, এগুলো থেকে আপনি মুক্তি পাবেন এই টুথপেস্ট ব্যবহার করেন। দাঁতের ক্ষয়রোধ করে, দাঁতের গোড়ায় ক্যালসিয়াম বৃদ্ধি করে, দাঁতের মুখে গন্ধ দূর করে, দাঁতের শিরশির অনুভব দূর করে। এটা যদি কন্টিনিউ ব্যবহার করেন এই প্রবলেমটা থেকে মুক্তি পাবেন। আর প্রশ্ন হচ্ছে, অনেকে টুথপেস্ট ব্যবহার করে কিন্তু ব্যবহার বিধি জানে না। টুথপেস্ট ব্যবহার করার নিয়ম হচ্ছে অন্তত ডেইলি দুইবার। কয়বার?
দুইবার।
দুইবার। রাতে খাবার পরে ঘুমানোর আগে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সকালে নাস্তার পরে। কারণ আমরা বেশিরভাগ মানুষ কি করি, ঘুম থেকে উঠে ব্রাশ করি না, ব্রাশ করে আপনি ঘুমান, তাহলে কি হবে শুনেন, যদি আপনি রাতে ব্রাশ না করেন, খাবার তো খাইছেন, ভাত বলেন, রুটি বলেন, গোস্ত বলেন বা যাই বলেন না, অবশিষ্ট অংশ দাঁতের মাড়ির গোড়া গোড়ায় লেগে থাকে।
ইয়া, ঠিক। ইয়া,
এগুলা দীর্ঘক্ষণ মুখে থাকলে দাঁতের মাড়ি পচনশীলতা তৈরি করে, যার কারণে দাঁতের মাড়ি লুজ হয়ে যায়, দাঁত শিরশির করে। আর আপনি যদি এটা রাতে ব্রাশ করে ফেলেন, মুখ ফ্রেশ থাকবে না, তাহলে আপনার এই প্রবলেমগুলো থেকে মুক্তি পাবেন।
ইয়েস।
এবং স্পেশালি ন্যাচারাল টুথপেস্ট ব্যবহার বিধি আপনি এভাবে করবেন, তাহলে দেখবেন আপনি দ্রুত রেজাল্ট পাবেন। বিষয় ক্লিয়ার? এবার আসুন সাবানের কথা যদি বলি, সাবান ব্যবহার করেন এমন কোনো পরিবার, এমন কোনো মা বোন কিন্তু নাই, প্রত্যেকে কম বেশি সাবান ব্যবহার করে, ঠিক না?
নাই।
Yes.
এবং DXN সাবানটি ন্যাচারাল সাবান, আপনি ঘরে বসে পার্লারে কাজ করতে পারবেন, ফেসিয়ালে কাজ করতে পারবেন। এবং এটা গ্যানোডার্মা এক্সট্রা এবং ফার্ম অয়েল দিয়ে তৈরি DXN এর সাবানটা। এবং যে কোনো ধরনের ব্রণ মেস্তার জন্য, স্কিন থেকে টক্সিন বের করার জন্য, মুখের কালো দাগ দূর করার জন্য, অ্যালার্জি যদি সমস্যা থাকে স্কিনে, অনেকের স্কিন অ্যালার্জি আছে না, এটার জন্য অনেক ইফেক্টিভ কাজ করে।
আছে।
এবং সব ধরনের ত্বকের জন্য, যে কোনো প্রকার ত্বকের জন্য এটা খুবই খুবই কার্যকরী। এবং ত্বক থাকে কোমল, মসৃণ, উজ্জ্বল এবং ত্বকের যে মৃত কোষগুলো ওগুলো কিন্তু জীবিত করে। ন্যাচারাল সাবান আপনারা যখন ব্যবহার করবেন, ব্যবহার বিধিটা কেমন একটু বলি। জাল কাটা আছে না, নেট আলতো করে পানিতে ভিজে সাবানের মধ্যে নিবেন, নিয়ে একটু ফেনা করবেন, এরপর শরীরে ইউজ করবেন, দেখেন আপনি কেমন লাগে। অসাধারণ সাবান। বিষয় ক্লিয়ার?